ঝোপঝাড় একটা জঙ্গলকে থাকার মতো একটা জায়গায় নিয়ে আসা একদিনের ব্যাপার নয়। প্রচুর পরিশ্রম করে এই বাড়িটাকে তৈরি করা হয়েছে।
কি বলে
এই যে সকাল সকাল কোথায় বার হও, কোথায় বার হচ্ছে তুমি?
ঘুরতে যাব, ঘুরতে যাব, ঘুরতে যাব।
ওই বাবা রে, সকাল সকাল পুকলু, ওই এটা কোথায়? হ্যাঁ হ্যাঁ, এটা না না তেরা করে দিতে হয়েছে, তেলেই সোজা হবে আর বাঁচবে গাছটা। হুম, এটা হচ্ছে শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। দেখো এটা হচ্ছে কাঠগোলাপ। আজকের ভিডিওটা এই গাছ লাগানো থেকে শুরু করলাম। এটা হচ্ছে কাঠগোলাপের গাছ, কালকে যে নিয়ে আসলাম ওইটাই।
টেরা করে গেছে।
মানে একটু ব্যাকা করে লাগাতে বলেছে, তাহলে নাকি গাছটা খুব সুন্দরভাবে উঠবে। এটা কালকেই লাগাতে বলেছিল, কিন্তু আমরা আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যায়, তো রাত্রিবেলা তো আর গাছ লাগানো যায় না, তাই জন্য লাগালাম। দেখা যাক গাছটা এখন বাঁচে কি না, সারা রাত এমনই ছিল না সেই জন্য। আর এটা একটা কষ আছে, সেটা বার করতে না বলেছিল, একটা কাগজ দিয়ে মুড়ানো ছিল, জানি না বাঁচবে কি না, তারপরেও দেখা যাক।
বাজে এটা আমার তো মনে হয় এটা ইয়ে শাইল গাছ যেমন না, শাইল গাছের মতো। শাইল গাছ চেনো?
না,
আরে ওই যে এমন করে যে ফুকাইলে ইয়ে উঠে, শাইল কয় ওইটাও যেমন খালি ডাল গালে হয়ে যায় যখন তখন, এটাও তো ওই টাইপের গাছ দেখতেছি।
হুম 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 দেখা যাক। কাঠগোলাপটা হলে কি বলতো গাছটা কিন্তু অনেকটা বড় হবে। তো এদিকে ফিরে আমাদের একটা সাদা ফুলের গাছ আছে, এটাও এই বড় বড় সাদা ফুল হয়, এটা কি যেন টগর বলে নাকি, টগর ফুল বলে, এত বড় বড় হবে ফুলটা, বেশ ভালো লাগে। তো আমি এই তুলসী পাটের সামনে এটা লাগাতে বললাম। আর কিছু জবা গাছ আনা হয়েছে, ওটা জলে রাখবো, জলে রাখবো এটা, ওই যে ওইখানে জবা গাছ আছে সাদা আর হচ্ছে নীল কালার। দাও তো এটা ডালগুলো ফেলে দিয়ে খালি ইয়েটা কাদার মধ্যে লাগালে হবে। কাদা কই? এটার মধ্যে দুটো গাছ আছে, একটা সাদা জবা যেটা বাবা লোকনাথ ঠাকুরকে দেয় আর কি, ভালো মানে ভালো আর কি, আর হচ্ছে একটা নীল কালার, ওটা এমনি সৌন্দর্যের জন্য, ওটা তো আর পুজোতে দেওয়া হয় না।
স্যাঁতস্যাঁতা মাটিতে আপাতত ঢুকে দিতে হবে।
ফাইনালি বন্ধুরা, আজ আমাদের বাড়িতে মিস্ত্রি আসছে, আর আমি জানি তোমরাও কিন্তু অনেক খুশি হবে এই খুশির খবরটা পেয়ে। প্রচুর বাধা বিপত্তি পার করে আমরা কিন্তু আজকে এই জায়গাটাতে ঘুম থেকে উঠেই এদের দেখে আমি যে এত খুশি হয়েছি কি বলবো তোমাদের। সব্বার জন্য এখন করে নিচ্ছি চা। প্রত্যেক দিন এখন চা বানাবো, রান্না বান্না করবো, সবাই মিলে খাওয়া দাওয়া করব, তারপর দেখব আস্তে আস্তে আমার বাথরুমটা ঠিক কত দূর উঠছে। মানে এই যে একটা মানে এখন যত বাথরুমের এগিয়ে আসছে দিন যে হ্যাঁ বাথরুমটা আমার ফাইনালি হবে, তত সেই আমার জানো তো ওই কাঁচা বাথরুমে যেতে অলসতা বোধ হচ্ছে। মানে জানি না ব্যাপারটা কেন এরকম হয়েছে, তবে আমার সাথে এটা হচ্ছে, মানে যত দিন এগিয়ে আসছে, এতদিন তো কিছুই মনে হয়নি।
শুভ সকাল। তো এই যে চা বানিয়ে নিলাম, আমরা তো একবার চা খেলাম সকালে, তো আজকে ফাইনালি বাথরুমের মিস্ত্রি চলে এসেছে, তো চলো বেশ খুশি লাগছে।
আয়ুষের বাবা গেল পাথর বালি এসব আনতে, আর সাথে একটু বাজার করতে। তোমাদের সবটা শেয়ার করছি, তার আগে চলো ওদেরকে আগে চাটা দিয়ে নিই। কোথায় গেলা? কোথায় বা গেল? এখনই কিন্তু বাথরুমে ছিল। বাথরুমের ভিতরে যত খড়ি খাট্টা আছে সব বার করে উঠোনে শুকোতে দিবে। তো আজকে আমার জায়ের মা কাকিমা এসেছেন, তো ওদেরকে খাওয়ানোর কথা বললাম, কিন্তু ওনারা চলে যাবেন। তারপর আমার ননাস, ননাসের বর ওরা এসেছেন, তো তাই দিদিদেরকে বললাম খাওয়ার কথা, যে একটু রান্না করবো, ডাল ভাত একটু খেয়ে যেও। এমনি সেরকম মানে ভাবছিলাম সবাই মিলে আজকে একসাথে খাওয়া দাওয়া করবো। আমার জায়ের ওই যে ওই জায়ের যেই যা আমার চাকরি করে, যে চাকরি বলতে ওই যে স্কুলের টিচার, ওই যা ওই জায়ের মা। গেছিলাম একবার এক বছর আগে ওদের বাড়িতে। কোথায় বা গেল? তো কাকিমারা আসলো, বলে চলে যাব, থাকবো না, এরকম আর কি বলছে। আমি কত জোর করলাম।
তো এইদিকে দেখো যেই তক যেই কাঠটা ভাঙিয়ে তক্তা করা হলো কদম গাছটা, এটা কিন্তু গত কদম গাছেরই তক্তা। এবার এগুলো লাগাবে শাটারিংয়ে। ওই যে পিলারগুলো দেখতে পাচ্ছ, আগে আজকে হচ্ছে পিলারটা করবে। আর এইদিকে দেখো ভেঙে দিয়েছে, মানে ঘরে এটা কিন্তু জয়েন্ট লাগানো ছিল, মানে যখন বাথরুমটা হাফ করে রেখেছিল।
তো বন্ধুরা আমরা কিন্তু স্নান টান করে চলে আসলাম। আমরা বলতে না না খুব শোনা নয়, আমি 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 স্নান করে চলে আসলাম, পূজা দিয়ে আসলাম। এবারে বসাবো রান্না। তো চলো, এই যে খুশসোনাকে দেখো বারবার হিসু করছে, ঘুম থেকে উঠলো এই মাত্র। কি টুকু টুকু করে দেখে আবার, কে দেখে টুকু টুকু করে? ও বাবা বাবা ওটা কে? তো সকাল সকালই রান্না বসানো হয়ে গেছে। আমার ননদ, বললামই তো তোমাদের, ননদ, ননদের বর মানে জামাইবাবু, যে জামাইবাবুর ওই যে মাংস রান্না করার কথা ছিল ওই জামাইবাবু, তোমরা তো মনে করিয়ে দিলাম তোমাদেরকে। আর আমার যা ভাসুর, বাচ্চা কাচ্চারা, তারপর বাড়িতে যেহেতু মিস্ত্রি এসেছে আজকে প্রথম বাথরুম হচ্ছে, মিস্ত্রি দাদারা সবাই মিলে আজকে খাওয়া দাওয়া করবো। তাই রান্না বান্নাটা বসিয়ে দিই, চলো। কে গো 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 গো।
কেউ আসলে মনে হয় যেন ইস কত তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো শুরু করব, কত তাড়াতাড়ি ঘরটাকে গুছিয়ে নেব, এটাই মনে হয় জানো তো। মোবাইলের কোনো রকম কাজ করিনি। আজ আয়ুষের বাবার ভীষণ বকা খেয়েছি, বলে এখন লোকজন হয়েছে তোমার, তোমাকে হেল্প করার মতো, এখন তো অন্তত ভিডিওগুলো দুটোর দিকে চেষ্টা করবে। আজ ও যদি আমার দেরি হয় ওই কিন্তু এডিট করে রাখে, আমি সেখানে গিয়ে শুধু ভয়েস ওভার দিই। বাট আজকে ও ভীষণ ব্যস্ত, যেহেতু মিস্ত্রি এসছে, মিস্ত্রিদের সাথে হেল্প করতে হয়, ওকে পাথর বালি এগুলো নিয়ে আসছে, বাজারে যাবে, অনেক কাজ ওর, তাই ও করতে পারবে না। তো আমাকে বললো তুমি আগে কিন্তু এডিটটা আজকে করতে পারতে। আমি বলি দেখো একটা লোক আসলে ও কিন্তু মহিলা মানুষের কীভাবে চলে সেটা কিন্তু ও বুঝবে না। আমরা মহিলারা কী চাই, যতই আমরা কাজ করি না কেন, কেউ যদি আসে, কাউকে যদি আমরা নিমন্ত্রণ করি, তাকে কিভাবে খাওয়াবো, তার মানে তার সাথে কীভাবে মানে ঘরটা গোছাবো, কী রান্না করবো, রান্নাবান্নাগুলো যদি তাড়াতাড়ি হয়, সেরকমভাবে কিন্তু আমরা সকাল থেকে প্রিপারেশান নিই। বাট এটা কিন্তু একটা পুরুষ মানুষ বোঝে না, ও ভাবে এডিট করেও তো আমার এই কাজগুলো করা যেত। যাক গে সমস্যা নেই, যখন বলেছে তো নেক্সট টাইম থেকে আমি ট্রাই করব।
ঠিকই তো এখন তো আমার লোক লোক আছে, সমস্যা হয় না যে একটা কাজ আমি করতে পারছি না সেটা করে দেবে। কিন্তু ওই যে তাও কেন যেন হয় না, বাচ্চা কাচ্চা থাকলে আমি একমাত্র বুঝি, নাকি আমিই ঢিলা হয়ে গেছি, আমার তো তাই মনে হয়। আমাকে যদি কেউ বলে কিছু, আমার তখন নিজেকেই খারাপ লাগে যে না সত্যিই বোধহয় আমি ঢিলা হয়ে গেছি, তো এরকম মনে হয়। তারপরেও ভাবি এত এত শ্যুট থাকে রাত্রে, আজকে কিন্তু ঘুম থেকে উঠেই, তোমরা বিশ্বাস করবে না, আজ একটা ব্র্যান্ড শ্যুট ছিল, ঘুম থেকে উঠে কোনো কথা নেই, বাসি ঘর ঝাড় দিইনি, চা খাইনি, কিচ্ছু করিনি, আগে শ্যুট করেছি, মাথায় শ্যাম্পু দিয়ে আগে শ্যুটটা করে নিয়েছি, মানে শ্যাম্পুর একটা শ্যুট ছিল, মানে ঘুম থেকে উঠেই শ্যাম্পু করেছি। কাল যখন রাত দুপুর দুটোর দিকে ঘুমাই তখনই মেসেজটা আসে যে আজকেই দিতে হবে। এবার রাত্রেবেলা উঠে তারপরে এডিট ফেডিট করলাম, তিনটা বাজলো, করে করে ঘুম থেকে উঠে শুধু শ্যাম্পুটা করলাম।
তো বিছানাটা তুলে নিলাম, ও চলে আসলো বাজার থেকে। তো এখন দিবে ওষুধ অর্ডার আয়েশার।
বাজার থেকে কী কী আনলাম দেখো, দেখো হবে।
আগে ভাতটা খেয়ে নিই, তারপরে এখন ছড়ালে খাইতে বসতে পারবো না। অনেক কিছুই আনছো, বেগুন আনছো, বাঁধাকপি,
ঠিক আছে, খাওয়া দাওয়ার পরে ওটা বার করতেছি, দাঁড়াও।
হ্যাঁ খাওয়া দাওয়ার পরে ওটা বার করবো।
ও প্লে ইয়া পাতা দাও, পাতা দাও, পাতাতেই খাই।
কালকের আছে ভাত, কালকে ভাত মাছের ঝোল অনেকগুলো আছে, কালকে সেরকমভাবে খাওয়াই হয়নি, তো ওগুলো দিয়ে এখন আমরা সকালের ভোজনটা সারবো। আর তারপরে রান্না বান্না বসিয়ে দিয়েছি, এখন শুধু মাংস আর হচ্ছে ঘন্ট করবো আর বকফুলের রসুন হবে, হবে হয়তো আর একটু লাগবে, আরেকটু লাগবে হয়তো, পাঁঠার মাংস না
পাটার মাংস বেশিই লাগে।
আরেকটু লাগবে, হ্যাঁ। তো এখন আমরা খাবো ভাত এই যে। আর দেখো এখানে তরকারি গরম হচ্ছে আমাদের, কি কি তরকারি কালকে দিদি রান্না করেছিল এসে দেখেছি। কচু দিয়ে মাছের ঝোল, কচুগুলো কালকে ভালো ছিল না বলো দিদি? হ্যাঁ কচুগুলো শক্ত ছিল না, কচু শক্ত ছিল না, হ্যাঁ ভালো ছিল না।
ছিল।
এটা তো ফির ভাত আছে, হায় রে চারিদিকে ভাত,
তুই এই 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 ভাতটা খাস নাই তুই? আমি অল্প খাইছি, আর ওই যে এখানে রাখছি।
খায় নাই তো।
হ্যাঁ, তুই গরম ভাতটা খাচ্ছিস।
হ্যাঁ এই যে এখানে আলু ভাজা, এখানে হচ্ছে মাছের ভাজা, প্লাস আছে এখানে কচু ভাজা।
কচু ভাজা আছে।
চলো।
রাতে যেহেতু আয়ুষের পাপা আয়ুষ ওই বিছানায় শোয়, কাল রাতে যখন বললাম হঠাৎ করে মেসেজ আসে যে আজকের মধ্যেই ভিডিওটা পাবলিশ করতে হবে, মানে পাবলিশ না মানে ওদেরকে দিতে হবে, তো সে তা ওর ওর কাছে মোবাইলটা, ও যেহেতু শ্যুট করে তো ওর কাছ থেকে মোবাইলটা নিয়ে আসবো। এবার ও ঘুমিয়ে পড়েছে, গিয়ে দেখি দুটোর দিকে ঘুমিয়ে পড়তে, এবার ওকে ডাকবো আবার, তারপর ডাকলাম না, মোবাইল খুঁজতে খুঁজতে হয়রান, ওইখানে সময় গেল কতক্ষণ রাত্রিবেলা। আমি তারপরে রাত্রিবেলা ভয়েস দিতে খুব ভালো লাগে, আর রাত্রিবেলা ঘুমও ধরে না, কিন্তু ভোরবেলা ঘুম ধরে। তো ভালোই হয়েছে, বেশ সুন্দর করে এডিট ফেডিট করে ঘুমিয়েছি। আজ সকাল সকাল উঠে শ্যাম্পু করে ব্যাস পাঠিয়ে দিয়েছি। এখনও তারপরে আবার আমাকে আবার ওখান থেকে দিবে কি কি ভুল হয়েছে কি কি না হয়েছে, আবার রিশুট করে এগুলোকে করতে হবে। যাকগে চলো এই গল্প করে আর লাভ নেই, সংসারের গল্পে আসি। এই যে এখন আমরা বসেছি খাওয়া দাওয়া করতে, দিদি ওই যে তখন পেঁয়াজ রসুন ছুলছিল, বলছে আমি এগুলো রেডি করে তারপরে খাচ্ছি, তোরা শুরু কর। আর পানু দাদাও এখন খাবে আর কি আমাদের সাথে। এইদিকে দেখো আয়ুষের বাবা বাজারগুলো বার করছে, আর দেখো মাছের না মাংসের কি অবস্থা ব্যাগটা,
ওইদিকে মাথায় যেহেতু শ্যাম্পু করেই ছিলাম, তো ভাবলাম না আজকে তাহলে আমি স্নানটা সেরেই আসি। তো মাথায় শ্যাম্পু করার পর চা টা খাওয়ার পর আমি কিন্তু স্নান করতে গেছি। স্নান টান করে পুজো দিয়ে চলে আসলাম, তাহলে ওই দিককার ইয়েটা হয়ে গেল। তো এইবার রান্না করতে চলে আসলাম। একদিকে ডালটাকে সম্বার দিলাম, এসেই ভাত ডাল বসিয়েছি। আর এখানে এবার কচুটাকে ভাজবো। এই কচুগুলো ভাজা খেতে যে কি ভালো লাগে, এগুলো বাক্স বাক্স কচু, একটু হলুদ আর লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিচ্ছি। ভাজা করার সময় এতটা সেদ্ধ হয় না, তো সেই জন্য হালকা একটু সেদ্ধ করে যদি ভাজা করি তাহলে ভাজাটা খেতে কিন্তু দারুণ হয়। আর আজকে ডালটা আমি যে এতটা ভালো বানাবো আমি ভাবতে পারিনি, খুব টেস্ট হয়েছিল। টমেটো, শুকনো লঙ্কা, একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটাকে বানিয়েছি, দারুণ টেস্টি হয়েছিল। সবাই বলছিল, আমি তো বলছিলাম, সবাই বলছিল। যাকগে, নিজের প্রশংসা কিন্তু নিজের একদমই করতে নেই, তবে আমার যেটা ভালো লেগেছে তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে করব মাংস। মাংসটা ও বললো তোমার করতে হবে না, আমি মাংসটা করছি, তুমি মোবাইলের কাজগুলো সারো। ওই যে তোমাকে তোমাদের বললাম, ও বলছিল, বকাচোকা দিচ্ছিল কেন এখনও এডিট হয়নি, প্রত্যেক দিন তুমি এত লেট করে ছাড়ো, যার জন্য সমস্যা হয় চ্যানেলে, ঠিক টাইম মতো ভিডিও দিতে পারো না। বলে তোমাকে সব কিছু আমি করে দিচ্ছি, তুমি অন্তত এডিটটা করো, এমন করে বলে ও আমাকে। তো যাকগে, সমস্যা নেই, আমি অল্প অল্প এডিট করছি আর আসছি। আর ও মাংসের মশলাগুলো রেডি করতে করতে আমি ভাবলাম চলো ওকে আলুটাও ভেজে দিই, তাহলে ওর রান্না করতে সুবিধা হবে। আমিও এদিকে কেমন আজকাল সত্যি বলতে শ্যুট করছি ঠিক আছে, এডিট করতেই লাগে দেখো আমার অসহ্য, জানি না কেন অসুবিধা হয়, ভালো লাগে না। আবার দেখো কচু ভাজতে চলে এসেছি, আবারও বলছে, বলে তুমি আবার কচু ভাজতে আসছো? আমি বলি দাঁড়াও না, কচুটা ভেজে একদম সব কিছু করে যাই, তুমি মাংসটা রান্না রান্নি করতে থাকো, ব্যাস হয়ে যাবে। তারপরে কিন্তু এখনও বাঁধাকপি আবার কাটবো, আবারও ওকে বলে যে না বাঁধাকপিটা কেটে নিই, ঘন্ট করতে হবে না, ওরা তো খাবে, লেট হয়ে যাবে। তো ও বলে করো যা খুশি তোমার করো। তাই আমি বলি দেখো এই ব্যস্ততার মাঝে কখনো এই কাজ হবে না, আমি আগে সবাইকে খাইয়ে দাইয়ে নিই, তারপরে আমি বসবো। কালকে কিন্তু ভিডিও সাতটার দিকে গেছিলো, তোমরা দেখেছিলে। তো কেন বারবার আজকে এই কথাগুলো বলছি বলো তো? আজকে এইগুলো নিয়েই আলোচনা হচ্ছিলো, যেহেতু ডেইলি লাইফস্টাইল ভ্লগ চ্যানেল, যেটা আলোচনা হয় সেটা নিয়েই তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। হ্যাঁ, তোমরাও বোঝো, বুঝতে পারবে যে কি হচ্ছে আমাদের সাথে। দিদি কিন্তু কাটছে, তারপরেও দেখো আমি এডিটে বসছি না, ভালো লাগছে না তাই বসছি না, তাই দেখো এই যে সবজি কাটতে বসে পড়েছি। তো এই হচ্ছে অবস্থা বাচ্চা মানুষের মতন। এখন যেমন দেখছি আমি ভাবি যে কি করলাম কালকে এটা, বাচ্চা মানে অ্যাকচুয়ালি কী বলো তো, একটা কাজ সবসময় কিন্তু মানুষের করতে ইচ্ছে করে না, ওই আমারও কালকে সেটাই হচ্ছিল।
ভাগ্নি খাবে, ভাগ্নি।
কি এটা কি বাটলা?
কিন্তু এখানে পেঁয়াজ সব কিছু, রসুন, আদা, পেঁয়াজ।
আমার তো মোটামুটি ডাল হয়ে গেছে, কচু একটুখানি ভাজলাম, পাঁপড় ভাজবো, বাঁধাকপির ঘন্ট আর মাংসের ঝোল। আজকে একদম সিম্পল রান্না, ভালো না?
হুম।
দেরি হয়ে যাবে, মিস্ত্রিরা খাবে না আবার, সেই জন্য অনেকটা একটা বেজে গেছে। আমি এখন ওই পাশে বাঁধাকপি বানাবো, নাহলে লেট হয়ে যাবে।
আর কোথায়
ভাত হয়ে গেছে, এই যে একদিকে মাংস, এই করিস না, আরেকদিকে হচ্ছে তোমার এই যে বাঁধাকপির ঘন্ট।
একাই বানাচ্ছ? হ্যাঁ, একাই বানাচ্ছ।
হ্যাঁ কি?
একদিকে মাংস বানাচ্ছ, একদিকে দশক পূজা।
হ্যাঁ দুটো বানাচ্ছি।
কি কাজ করে রে তুমি বলতে রে?
এই যে দিয়ে দিলাম। আমরা কিন্তু বেগুনের বাঁধাকপির সাথে বেগুন খাই, কেননা ওটা একটা ঘন্ট হয়। আর যেটা ধরো মাছের মাথা দিয়ে করি সেটা বাঁধাকপি আলু দিয়ে হয়, ওইটা ঘন্ট হবে তো একটা, ওই জন্য বেগুন দেওয়া হয়েছে।
তো এবারে দেখো মাংসটা মাংসটাও বানাচ্ছে যেহেতু, আর মাংসটা না আজকে খুব ভালো ছিল, এটাই ওকে বলছিলাম, ও কী কী বা বেছে বেছে দিচ্ছে আমি বুঝতে পারছি না। ও আমাকে বলছে তুমি এখান থেকে যাও যাও যাও, আর আমি বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন এগুলো হবে না, আগে বললাম তো রান্নাবান্না সারি তারপরে হবে, ঠিক আছে। মাঝে মাঝে বরদের সাথে এই মানে একটুখানি লাগতে কিন্তু দারুণ লাগে, দেখবে বেশ বেশি বেশি অনেক দিন থেকে যদি ঝগড়াঝাটি না হয় তাহলে মনে হবে কি ইস কোনো কারণে যদি একটুখানি ঝগড়াটা লাগতে পারতাম তাহলে বোধহয় বেশ ভালো হতো।
এইদিকে দেখো বাথরুমের কাজ কতটুকু হচ্ছে, পিলারের ইয়েগুলো আজকে তৈরি হচ্ছে আমাদের। এই দেখো আজকে পিলারের কাজগুলো হয়ে গেলে তারপরে গাঁথনি হবে। ভিতরে ঢুকতেই ভয় লাগে, অবশ্য নাই, অনেকক্ষণ থেকে মানুষজন হাঁটাচলা করছে। তো এই যে পিলারগুলো গাঁথা হচ্ছে, ওই যে ওই যে একটা ওই যে একটা, উফ কি যে মজা লাগছে, তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে একটা পিলার, এই যে একটা পিলার, এটা তো করাই আছে। আর এদিকে আছে, এদিকে আছে। বাথরুমটা এখনো পর্যন্ত কি ডিজাইন হবে কি হবে ঠিক বুঝে উঠতে পারলাম না, তো দেখা যাক কি হয়। আগে গাঁথনিটা হোক, ছাদ ঢালাইটা হোক, এটা পিলারটা হয়ে গেলে ছাদ ঢালাই হবে। চলো এই যে এই জায়গাটা কেন বা ভাঙলো, ওই পিলার উঠবে তো সেই জন্য এই জায়গাটা ভাঙলো। তো এই দেখো ঝোলের লাল লাল না কি পাঠারের পাঠার মাংস লাল ঝোল বানিয়েছে,
বানিয়েছি ছে ও
বানিয়েছে বলছি, ভিডিওটা দেখো একবার। কালি মানে একটা খুব একটা স্বাদ হয়েছে,
খাওয়ার টেস্ট তো করলা,
অন্য দিনের মতো হয়নি,
অন্যদিনের মতো হয়নি,
মশলাটা কম হয়েছে আজকে,
খারাপ হয়েছে নাকি?
খারাপ হয়নি, ভালো হয়েছে।
তাহলে খাওয়ার সময় তো খাবার আলাদা নাক ঢুকে ঢুকে দিয়ে খাবার।
নাও ভালো হয়েছে। যেমন আমাকে বলো, আমি একটা কিছু যদি বলি যে দেখো তো কেমন হয়েছে, বলে কি নাও ভালো হয়েছে, নাও নাও।
হ্যাঁ জানি, বুঝতে পারছি। ওই আমি স্যালাডটা কাটি নাকি?
হ্যাঁ, আর এখানে আমি এখন পাঁপড়টা ভাজবো, রান্না বান্না শেষ, মিস্ত্রি দাদাদের খেতে দিয়ে পরে আমি ওদেরকে ডাকবো। তারপর মানে ধরো আমরা সবাই নিচে বসে খাবো, আর দাদারা যেহেতু দুজন আছে, দুজন না, তাহলে ওরা টেবিলে বসতে পারে।
হুম, পান পানুটা আছে, পানু
হ্যাঁ পানুদা আছে, ও তিনজন হবে না টেবিলে, হবে তো তিনজনের টেবিলে বসে পড়বে, আর নিচে মিস্ত্রি আমরা খাই নেবো।
হবে একটা চেয়ার লাগাতে।
মাংসের ঝোল নামিয়ে নিলাম, পুরো টুপা টুপা অবস্থা। এখানে দু কেজি পাঁঠার মাংস আছে, তার জন্য এরকম অবস্থা, পুরো একদম গামলা ছড়িয়ে গেছে। তো গামলার থেকে কিছু মাংস নামিয়ে রাখবো। সিম্পল আজকের খাবার একদম বললামই তোমাদের, খুবই সাদামাটা, মানে মাংস, ডাল ভাজা, পাঁপড় ভাজা, ঘন্ট বাস। আর এই যে পাঁপড় ভাজা করে নিলাম। তো এবারে দাদাদেরকে বললাম যে তোমরা চলে আসো।
স্যালাড স্যালাড করলো না, স্যালাড নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই স্যালাড আছে, ও কাটছে স্যালাড, মানে লেবু। এখানে গামছাটা আবার একটা মাথার উপরে কেন? আহ গন্ধটা কি লেবুর সেই। আসো আসো,
এই
দিদি কোথায়?
আজকে কি করছিস তুই?
তো সবাই চলে এসেছে। তো এবারে আমার মানে বসার বেডশিটগুলো পেতে দিচ্ছি।
তো চলো এবারে দেখো জামাইবাবুদের খেতে দিয়ে দিই। তো এখানে বেডশিট পেতে দিলাম কিছু, বসার মতো সেরকম আসনগুলো কোথায় রেখেছি, দুটো আসন আবার ইঁদুরে কেটেছে, তো যেহেতু বাড়িতে ছিলাম না, দুটো আসন এখানে ছিল কেটেছে, তো এতগুলো তো আসন নেই, তো তার জন্য ভাবলাম চলো বেডশিট পেতে দিই। আর থালাগুলো কি বলতো, আমার থালাগুলো আমার থালা কিনতে হবে, বেশ ভালো ভালো কিছু ডিশ নেব যাতে করে লোকজনকে খেতে দিতে পারি। যে কটা থালা আছে কিছু হয়তো ঘুরে খেতে পারবে না, খুব অসুবিধা হবে, মানে খারাপ হয়ে গেছে। আর স্টিলের থালা কিছু ডিশ একটু খারাপ হয়ে গেছে, তো ভাবলাম কেমন লাগে তার থেকে পাতাতেই দিই, আমরা সবাই পাতাতেই খাবো, তো ভাবলাম চলো আজকে পাতাতেই দিই সবাইকে। ওই দেখো জামাইবাবুকে খেতে দিচ্ছি, এদিকে দেখাই যাচ্ছে না, মানে কি বলবো আর। যাকে বাচ্চারা বসেছে আয়ুষের বাবা, আমরা যেহেতু সকালবেলা ভাত খেলাম তাই কিন্তু একদম খিদে নেই, তো আমরা এখন কেউ খাবো খাবো না। ওইদিকে দাদা দাদাভাই আর দিদিভাই, মানে আমার ভাসুর আর যে আমার যা, ও আসবে, দিদিভাই গেছে টিউশন পড়াতে, তো ও আসবে। আর দাদাভাই দিদিভাই না আসলে তো আসবে না, একসাথেই আসবে ওরা। তো জামাইবাবু দিদিভাইরা আমার ননা ননাস চলে যাবে, যার জন্য ওরা চল মানে ওদেরকে বললাম তোমরা আসো খেয়ে যাও। তো এই যে আমার ননদের দুই ছেলে ওইদিকে, আর আমার জায়ের ছেলেকে ওই যে লাল জামা পরাটা আমার জায়ের ছেলে। তো চলো সবাইকে এবার খেতে দিয়ে দিই আস্তে আস্তে করে। জামাইবাবুকে বলছি খুব সিম্পল রান্না করেছি, বেশি একটা রান্না বান্না করতে পারিনি। বলে সিম্পল, তুমি তো কি করেছো, এত সুন্দর রান্না করেছো, এমন করে প্রশংসা করছে। তাই বরকে বলছি দেখো দেখো তুমি তো করতে পারো না, সবাই করে।
আর
রান্নাটাও ভালো হয়েছে।
রান্না ভালো হয়েছে, মাংস তো ধরে নাও
মাংসের যে একটা গন্ধ, অরিজিনাল গন্ধ, ওই গন্ধটা
জাইম্বুর মতো তো হবে না।
না, ভালোই।
সেদিন তোমার সাত দিন করলুম যে মাংসটা বানান, তোমার তো নাই পালান পাট্টা দিলেন।
আচারটা টেস্টি হয়, আচারটা বানায় না।
হুম, আর এই নিয়ে কি কথা তোমাক বলে ইয়া রান্নার কথা আসছেন বলে রান্না করিবার, মুই বলে তোমাক
জোর করি বলে তোমার থেকে নিয়ে নিয়েছি, রান্না করে দেরি তোমার।
কইছে লোকে কই কয়
তো এই জামাইবাবুই ছিল সেদিন, যারা একটা কথা উঠেছিল, সবাই বলেছিল যে মাংস জামাইবাবু রান্না করতে চেয়েছিল, বাট কিছু ব্যস্ততার কারণে জামাইবাবু আসেনি ওই সময়টা।
হুম।
কিন্তু জামাইবাবুর কাছ থেকে তোমার তোমার কাছ থেকে মানে রান্না থেকে আমি কেড়ে নিয়েছি বলো তো, আমরা একটু বলো ভিউয়ার্সদের, ওরা খারাপ ভাবছে আমাদেরকে।
না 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 না, সম্পূর্ণই মিথ্যে কথা এটা। আমি নিজেই বলেছিলাম ব্যস্ততার জন্য আমি রান্নাটা করতে পারবো না।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি অনেক আত্মীয় স্বজন ছিল,
আত্মীয় স্বজন
আত্মীয় সংসার।
তাদের সঙ্গে গল্প করা, একটু আড্ডা দেওয়া,
ছিল, হ্যাঁ আত্মীয় স্বজন ছিল, হ্যাঁ
হুম,
এর জন্য আমি পারিনি, নাহলে আমি ঠিকই রান্না
কখনোই জোর করে রান্না করতে চাইনি, জামাইবাবুই রান্না করতো, আমরা সবটা করে সরে আসতে চাইলাম, ভালো রান্না করে।
জামাইবাবু, হ্যাঁ জামাইবাবু কিন্তু ভালো রান্না করে, ঠিক আছে।
হ্যাঁ আমরা সমস্ত কিছু করে সরে আসছি।
বুঝছেন, একদম
সুযোগ পেলে পরে রান্না।
হ্যাঁ সুযোগ পেলে আরেকবার রান্না করে খাওয়াবো কিন্তু, ঠিক আছে?
দিগ্গতি দেওয়া আছে।
আর ভিডিওর মধ্যে ভাবতে পারিনি হঠাৎ করে আয়ুষের বাবা এমন একটা কথা বলবে। তো এডিট করতে নিয়ে গিয়ে ফলো করলাম ব্যাপারটা, যে ব্যাপারটা যদি আমি রেখে দিই, মানে জামাইবাবু যেই কথাটা বলছে সেটা যদি আমি রেখে দিই তাহলে বিশাল আকারের হয়তো একটা কন্ট্রোভার্সি হতে পারে, যে প্রথমে আমি শুরু করলাম। তারপর ব্যাপারটা যখন আমার বর বুঝিয়ে দিল যে এটা একটা পুরনো ঘটনা যেটা ওয়াইটির প্ল্যাটফর্মে বলা হয়েছে, আমাদের নামে এত বড় একটা মিথ্যে কথা, সেটা যেহেতু মুখের কথায় অনেকেই বিশ্বাস করেনি, সেটাকে শুধুমাত্র ক্লিয়ার করার জন্য আমি এই ক্লিপটা রেখে দিলাম। কেউ খারাপ ভেবো না, এটা জাস্ট নিজেকে প্রমাণ করার একটা ছোট্ট ক্লিপ। প্রমাণ বলবো না, যে একটা ভুল সবাই বুঝেছে, সেই ভুলটা যাতে না বোঝে আমাদের, যে আমরা সবই কন্টেন্টের জন্য করি। শ্বশুর বাবা চলে গেছেন সেটাও আমাদের একটা কন্টেন্ট, শ্বশুর বাবা চলে যাওয়ার পর মাংস ভাত খাওয়ানো সেটাও আমার একটা কন্টেন্ট। এসব যাতে মানুষ না বুঝে এই জামাইবাবুর ব্যাপারটা ক্লিয়ার করলাম। সব কিছু তো প্রমাণ করা যায় না, আর সব কিছু সময় প্রমাণ হাতেও থাকে না যে প্রমাণ নিয়ে কথা বলবো। তাই জামাইবাবুকে পেয়ে ও জিজ্ঞাসা করলো, ও বলেছে বলেই এই ক্লিপটা আমি দিয়েছি। তোমরা তো জানো ও অনেক বড় ভিডিও করেছিল, যেটা কিন্তু আমি দেইনি, কারণ ফালতু বেকার কন্ট্রোভার্সি হবে, যার জন্য আমি কিন্তু দেইনি। আমি নিজের মতো করে নিজের একটা ভিডিও দিয়েছিলাম আর সেটাতে দু তিনটে কথা বলেছিলাম।
এর জন্য এখন ওইখানে মশলা দিচ্ছে আর কি, নিয়ে নিয়ে
ওখানে এখন বাতাসে রে ওটা ওটা ধোকা দেওয়া আছে। আর সাদা পাইপটা হবে না?
মশলা গুলেছে। মানে আজকে যে একটা খুশির মোমেন্ট সেটা শেয়ার করতে পারছি না, মানে এদিকে এদিকে ব্যস্ত হয়ে যাচ্ছে। তো চলো,
যখন বাড়িতে মিস্ত্রি লাগে আয়ুষের বাবা একদমই বসে থাকতে চায় না, এই যে ওদের সাথে কাজ করতে চায়। খাওয়ার পরেই কে বেলচা মারে দেখো তো, খাওয়ার পরেই একদম বেলচা মারছে। তো যাকগে চলো, পিলার কিন্তু আমাদের হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে ছাদ ঢালাই, ব্যাস তারপর বাথরুম উঠে যাবে। আশা করি আজকের ভিডিও তোমাদের ভীষণ ভালো লেগেছে, আর এইভাবেই আমাদের পাশে থেকো আর এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো। বললাম খুঁটিটা সরিয়ে নাও, যাতায়াতের অসুবিধা হচ্ছে বোধহয়, এই যে খুঁটিটা যে আছে, তো বললো কোনো অসুবিধা হবে না। রাতের দিকে চলে আসলো পাথর। ঠিক যখন নতুন বাড়ি বানাই আমার কিন্তু সেই ফিলিংসটা এখন হচ্ছে, নতুন বাড়ি বানানোর যে একটা খুশি আনন্দ, এই বাথরুমটা বানাতেও আমার কিন্তু সেম সেরকমই খুশি লাগছে। তো তোমরা আশীর্বাদ করো এইভাবেই যেন হেসে খেলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। ওইদিকে দিদি ওরা চলে যাওয়ার পর আমি কিন্তু এডিটে বসেছিলাম। আজকে এডিট ভীষণ পরিমাণে লেট হয়ে গেছিলো। পুরো এডিট করে তোমাদের সামনে আপলোড করে একটা আমাদের একটা গল্প আবারও লেখা হলো, খুব সুন্দর, ঠিক আছে। এটা আমি মানে কনসেপ্টটা আমার, বাট লিখেছে তোমাদের দাদা, মানে আমি বলে দিয়েছি ও লিখেছে, তারপরেও দুজনের মিক্সড করে মিক্স অ্যান্ড ম্যাচ করে একটা নাটক লেখা হলো। কনসেপ্টটা আমি ভেবেছিলাম। তো যাকগে চলো, ভেবে টেবে আমি ভিডিওটা পোস্ট করলাম। দেন বসলাম ছেলেকে নিয়ে পড়াতে, কারণ পড়াশুনো তো করতেই হবে তাই না? যতই কাজ করি কাজের ফাঁকে ছেলেকে সময়টা আমাকে দিতেই হবে, যার জন্য বসে পড়লাম ছেলেকে বই পড়াতে। কারণ হাফ ইয়ারলি এক্সামটা কি হয়েছে তোমরা সবাই জানো, চারটা পাঁচটা পরীক্ষা দেওয়ার পর ওর পুরো বন্ধ গেছে শরীর খারাপের জন্য, বাট এইবার কিন্তু আর বন্ধ দেওয়া যাবে না।
অ্যানুয়ালি এক্সামে ও যাতে সুস্থ থাকে এই দিক আমাকে নজর রাখতে হবে। এবার দেখো সুস্থটা তো নিজের উপর না, তাই না? তারপরেও আমি চেষ্টা করব ও যাতে সুস্থ থাকে, সব সময় চেষ্টা করব ও যাতে সুস্থ থাকে। এইবার পরীক্ষা যদি মিক্স মানে মিস হয় তাহলে তো আবার সে ওয়ানেই থাকবে, এটা খুব খারাপ। যার জন্য এই ব্যাপারটা দেখতে হবে, ওকে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি সব বন্ধ করতে হবে। বুঝতে পারলে?
তো এমনি তো ঘুরতে পারো না।
হুম, ঘুরতে পারবা। তো চলো আমরা এখন একটু পড়াশুনো করে নিই, তারপরে আবার আমাদের শ্যুট আছে, পড়াশুনো করে তারপরে আমরা কাজ করব। আর ছোট ঘুমাচ্ছে ওই ঘরে, মানে দিদি আছে ওই ঘরে। চলো আবার ভাতও বসাতে হবে জানো তো।
ভিডিওটা করব এখানেই শেষ। তার আগে বলি, আমাদের যে শ্যুটটা আছে সেই শ্যুটের জন্য দিদি যেহেতু চলে গেছে, খুশকে ধরার মানুষ নেই, তাই আমরা চলে যাব ওই বাড়িতে, শ্যুট হবে ওই বাড়িতে। তো আজকের শ্যুটটাও প্রচণ্ড ভেবেচিন্তে করা হবে, বেশি একটা রাত হয়নি, এখনই আমরা বেরিয়ে পড়বো। যার জন্য আয়ুষকে কিন্তু খুব তাড়াতাড়ি আমি বই নিয়ে বসালাম। ওর সমস্ত কিছু হোমওয়ার্ক কমপ্লিট করে ব্যাগ ট্যাগ গুছিয়ে জামা কাপড় নিয়ে যাচ্ছে এখন ওই বাড়িতে। কাল ওই বাড়ির থেকে আয়ুষ স্কুলে যাবে। তো চলো টাটা, আজকের জন্য সবাই ভালো থেকো।